বালি খাদানের শুধুমাত্র বকেয়ার জন্য দুই গোষ্ঠীর মধ্যে লড়াই, বিধায়ক বনাম কাউন্সিলর। কাটোয়ার ঘটনা বলছি, সেই কারণেই বোমা বিস্ফোরণ এবং এই মুহূর্তে বালি খাদানগুলিতে পুলিশ বেরিয়েছে ঘুরে ঘুরে দেখতে। রিপাবলিক বাংলা দিনভর খবর সম্প্রচার করার পর এতক্ষণে পুলিশের ঘুম ভেঙেছে। বালি খাদান দখল ঘিরে কাটোয়ায় বোমা বিস্ফোরণ। বালিখাদে বালি তোলা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর দড়ি টানাটানি, তৃণমূল বিধায়ক ও তৃণমূল কাউন্সিলর জঙ্গল শেখের মধ্যে টক্কর। কার দখলে যাবে বালি খাদান? বালি খাদানের দখল নিতেই চলছিল বোমা বাঁধার কাজ। বোমা বাঁধার সময় ঘটে বিস্ফোরণ। বোমা বাঁধতে গিয়ে আহত জঙ্গল শেখ ঘনিষ্ঠ তুফান চৌধুরী। অজয় নদের চরে বালিঘাট থেকে চলছিল দেদারে বালি তোলা। রিপাবলিকে খবর সম্প্রচার হতেই ঘটনাস্থলে পুলিশ। বোমা বিস্ফোরণে মৃত এক, আহত তিন। বোমা বিস্ফোরণে মোট গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত 6 জনকে। বিস্ফোরণের পর আতঙ্কে গ্রামবাসীরা, সকাল থেকেই থমথমে এলাকা। কাটোয়ার রাজুয়া গ্রামে বিস্ফোরণে ধৃত তুফান। তুফানের খোঁজ নিতে তুফানের বাড়িতে রিপাবলিক বাংলা। তুফানের মা বলছেন, এই তার ছেলে তুফান তৃণমূল করত, কিন্তু ভালো ছিল, সমাজসেবী ছিল। কি বলছেন তুফানের মা, শুনবো।
তুফান এই গোটা ঘটনায় মূল পান্ডা বলে মনে করছে এখনো পর্যন্ত পুলিশ, কারণ তুফানই বাইরে থেকে লোক নিয়ে এসে ওই পরিত্যক্ত বাড়ির ভেতরে বোমা বাঁধার কাজ করছিল। এই তুফান একটি চুরির ঘটনায় জেলে যায়, তারপর জেল থেকে বেরোয়, সেখান থেকে বেরিয়েই এই জমায়েত। এবং এই তুফানের বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে যে তুফান এই অ্যাসেম্বলটা করেছে বাইরে থেকে লোক নিয়ে এসে। আর তুফানের বাড়িতে এই মুহূর্তে রিপাবলিক বাংলা এসে পৌঁছচ্ছে এবং তোমায় দেখাবো যে ধৃত তুফান এই গোটা ঘটনায়, এটাই হচ্ছে তার বাড়ি, ওপরে লেখাও রয়েছে তুফান। এখন তুফানের কি ভূমিকা ছিল, তুফান কি কোনো বড় কোনো পরিকল্পনা করছিল, জেলে বসে কার কার সাথে তুফানের পরিচয় হয়? তুফানের বাড়ির ভেতরে একটু ডাকার চেষ্টা করব। দিদি কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? বাড়িতে কেউ আছেন? দেখো কোনো প্রতিক্রিয়া নেই। তুফান কি তাকেই সহযোগিতা করার জন্য এই বোমা বেঁধে এলাকায় সন্ত্রাস বা বালিখাদানের সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছিল, এবং সেই কারণেই কি তুফান এই বোমা বাঁধা লোক নিয়ে আসছিল বাড়ি থেকে? আমি বেরিয়েছেন একজন কথা বলবো। মাসিমা, আপনি তুফানের কে হন? তুফানের বয়স কত?
তুফানের বয়স 27।
27 বছর। তুফান এই গোটা ঘটনায় অভিযুক্ত, মূল অভিযুক্ত পুলিশ বলছে যে বোমা বিস্ফোরণ হয়েছে,
পুলিশে বলবে,
আপনি বিশ্বাস করছেন না?
হ্যাঁ পুলিশে বলবে যে যতটা ঘটছে অতটা নয়।
আপনার ছেলে তো এর আগেও জেলে গেছিল।
সে একবার গিয়েছিল ভুল চক্করণেতে।
আপনার ছেলে কি কাজ করে?
আমার ছেলে এমনি যে যা বলে তার সব ফরমাশন।
ডাক্তারের কম্পাউন্ডার হিসেবে কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ, যে যা বলতো তারই অপকার করতো।
হ্যাঁ, তাহলে এই যে বোমা বাঁধলো, বাইরে থেকে লোক নিয়ে,
এইটা কপালের চক্রান্ত হয়ে গেছে। এটা
ও বাইরে থেকে লোক নিয়ে আসতো, বাড়িতে কোনোদিন বুঝতে পেরেছেন?
কোনো দিন জানি না, আজও বলবো কালও বলবো, মেরে দিলেও বলবো।
বাইরে থেকে কোনোদিন কোনো লোক ও বাড়িতে আনেনি?
না, কোনো দিনই আনে
বোলপুর থেকে লোক এনেছিল, ওর কানেকশন ছিল?
না, কানেকশন ছিল না কো।
আচ্ছা, ওকে একবার প্রথমেই অ্যারেস্ট হয়েছিল, জেলে গেছিল না আগেও গেছিল?
হ্যাঁ, না না, শুধু একবার। এগুলো সব সাজানো কথা, সব সাজানো কথা।
একটা বালি খাদান যারা চালায় তারা কোনোদিন আপনাদের বাড়িতে এসছে?
না, কোনোদিন আমরা চিনতামও না, জানতামও না।
আচ্ছা, একজন কাউন্সিলরের নাম উঠে আসছে তৃণমূলের, সে বাড়িতে আসতো? কোনো তৃণমূলের নেতা বাড়িতে আসতো?
না।
ছেলে তৃণমূল করে?
হ্যাঁ, করছিল। বন্ধু বলে যে তুই আনতো তা, কিন্তু বন্ধু যে তুই বলছি না, বন্ধু বলে যে তুই আনতো, ছেলে খুব ভালো ছেলে। শুক্রবারে রাত্রে মানে সকালে রুগী নিয়ে গেছিল।
কি রুগী মানে অ্যাম্বুলেন্স চালায়?
না, এমনি অন্যজনে চালিয়েছে।
ও ডাক্তারের কম্পাউন্ডার হিসাবে।
তার হ্যাঁ, যে রুগী সে গাড়ি করেছে, ও গিয়েছে।
আমাদের সাথে তুফানের মা ছিলেন, তিনি বলছেন যে তুফানকে ফাঁসানো হয়েছে। তুফানের বাড়িতে আমরা, তার ছেলে অতীতে এমন কোনো ঘটনার সাথে যুক্ত ছিল না যে তাকে এত বড় শাস্তি পেতে হবে। তবে কয়েকদিন আগে একটা চুরির ঘটনায় পুলিশের কাছে ধরা পড়ে, তারপর জেল হয়। এখন জেলে বসেই কি তুফান এমন কোনো গোষ্ঠীর সাথে যুক্ত হয়ে গিয়েছিল যারা তুফানকে বলেছিল যে বাইরে বেরিয়ে এ ধরনের ঘটনা ঘটাতে হবে, নাকি যে বালি খাদানের তত্ত্ব সামনে আসছে সেই বালি খাদান কোনো এক ব্যক্তির হাতে তুলে দিতে তুফানকে ব্যবহার করা হয়েছিল? এই প্রশ্নগুলো বড় হয়ে দাঁড়াচ্ছে। ক্যামেরায় পার্থসারথী রায়ের সাথে অনুপম পাত্র, katwa, পূর্ব বর্ধমান।
আর এই ঘটনায় স্থানীয়রা কি বলছেন শোনানোর চেষ্টা করবো, কারণ বোমা বিস্ফোরণে একের পর এক বাড়ি ভেঙে গিয়েছে, তছনছ হয়ে গিয়েছে। স্থানীয়রা এই তীব্রতা সামনে থেকে দেখেছেন। তুফানকে তারা চেনেন, জঙ্গল শেখকে তারা চেনেন, বিধায়ককে তারা চেনেন, বালির বকরা নিয়ে মারামারির ঘটনা তারা জানেন। এই মুহূর্তে শোনাবো তারা ঠিক কি বলছেন, শুনবেন।
তুফানকে এর আগে কোনোদিন দেখেছেন?
না, হ্যাঁ দেখেছি, আমাদের গ্রামের ছেলে, আমাদের গ্রামের ভাই, আমরা দেখেছি।
কি সমাজ বিরোধী, মানে এই সমস্ত কাজ, বাজে কাজ করত?
না না, আমরা শুনি নাই, ওইসব জানি না। ধারে ঘরে আমরা শুয়েছিলাম, আমরা বলছি বাজ পড়ছে, মনে হচ্ছে ভেঙে আমাদের ওপরে পড়ে গেল ছাদ, বিরাট আওয়াজ।
কিরকম আওয়াজ হয়েছে? বিরাট আওয়াজ হয়েছে।
তুফানকে আমরা এদের বাড়ি যেতে কোনোদিনই দেখিনি। তুফান গ্রামের ছেলে রাস্তা দিয়ে যাওয়া আসা করে, সেটাই দেখেছি, সেটাই জানি।
সে সব মরে যেত। যেদিন বাপ এই কাজটা যেদিন ভরাভর রাতে হতো, তাহলে আমার বাড়ির লোক একটা থাকতো না।
ক্ষতি তো হতোই, সে তো সবাই জানছে। বলে কে ক্ষতি করতে চাইছে, কার ক্ষতি করতে চাইছে তা আমরা কি করে জানবো? আমরা তো ওইটাই জানি, আমরা জানি না, চিনি না, কার নাম করবো বলুন ভাই? আমরা তো কিছুই জানি না। হ্যাঁ, শাস্তি চাই, যারা আমাদের এত বড় ক্ষতি করছে তাদের শাস্তি চাই না। হ্যাঁ, আমরা যারা ই করেছে তাদের শাস্তি দেন তোমরা, আমরা কি করবো? হ্যাঁ।
কেউ পুলিশ ব্যবস্থা নিক, এটাই চাইছি।
হ্যাঁ, আপনারা আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু বাড়িতে আছি, আতঙ্কে তো আছি।
হ্যাঁ, আমার ওই বাচ্চা কাচ্চা সব মরে যেত। যেদিন বাপ এই কাজটা যেদিন ভরাভর রাতে হতো, তাহলে আমার বাড়ির লোক একটা থাকতো না, সব বিছানায় মরে পড়ে থাকতো।
হ্যাঁ, শাস্তি চাই, যারা আমাদের এত বড় ক্ষতি করছে তাদের শাস্তি চাই না। আমরা তো মরে যেতাম ছেলে পিলে নিয়ে, আমরা কোথায় যেতাম, কোথায় ঠাঁই যেতাম? এই তো বাড়ি ঘর ভেঙে গেছে, কে ক্ষতিপূরণ দেবে? এ ঢুকতে পারছি না, বেরোতে পারছি না, ওনা কে দেবে?
ওদের বাড়ির ছেলে একজন শুয়ে থাকতো, ওর সঙ্গে 8-10টা ছেলে পেলে এমনি বসাটা করতো, লুডো খেলা করতো, এমনি জুয়া খেলা করতো, সব অনেক রকম ছেলে সব বসাটা করতো আর করতো। তার মাস 5-6 হবে মনে হয়, ওরা গেছে এক বছর। এবার একটা দুটো ছেলে ঢুকতে এখন অনেক ছেলে জড়ো হয়েছিল।
একবার ওখানে ওরা সেই চুরির ব্যাপারে ওরা একবার ধরা পড়েছিল।
এটা কত সালে হবে?
কত মাস 6-7 বটে।
তারপর জেলে ছিল, তলায় এইসব করছে।
এবার ওর কি ষড়যন্ত্র সেটা তো আমাদের বলার ক্ষমতা নাই।
সেইটা আমাদের বাড়িতে বিপদ বাবা সেদিন ওই বোম পড়াতে মনে হচ্ছে ঘরের মাটি কেঁপে উঠলো, আর সারা রাত ঘুম নাই, জানে ধর ধরেন তো মরে গেলাম। এক কথা আমাদের বিপদ আবার মনে হচ্ছে হাত ভেঙে যাবে তাই মনে হলো। এখন তার ভিতরে কে কি করছে না করছে বাবা কি করে বলবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।